চল্লিশ দিন ধরে নিখোঁজ জলপাইগুড়ির বানারহাট ব্লকে চানাডিপা গ্রামের অষ্টম শ্রেণীর ছাত্রী মৌসুমী পারভিন। স্কুলের নাম করে বাড়ি থেকে বেরিয়েছিল সে। তারপর থেকেই তার আর কোনো খোঁজ নেই। আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের কাছে একাধিকবার খোঁজ করেও মেলেনি কোনো খবর। মেয়েকে ফিরে পেতে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়েছেন মৌসুমীর বাবা ফজলুল হক। তার অভিযোগ, মেয়ে নিখোঁজের পর দুদিনের মধ্যেই বানারহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও এখনো কোনো খোঁজ মেলেনি। একাধিকবার পুলিশের কাছে গেলেও শুধু আশ্বাসই মিলছে, কিন্তু বাস্তবে কোনো পদক্ষেপ চোখে পড়েনি বলে অভিযোগ পরিবারের। এক নাবালিকার এভাবে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যাওয়ায় উদ্বিগ্ন পরিবার। পুলিশের নিষ্ক্রিয়তায় ক্ষোভ উগরে দিয়েছেন তারা। প্রশাসনের দায়িত্বহীনতা নিয়ে প্রশ্ন তুলেছেন মৌসুমীর বাবা। কবে ফিরবে মেয়ে, এই অনিশ্চয়তায় কেটেছে দীর্ঘ চল্লিশ দিন। পরিবারের তরফে প্রশাসনের কাছে দ্রুত তদন্তের দাবি জানানো হয়েছে, যাতে মৌসুমীকে সুস্থভাবে ফিরিয়ে আনা সম্ভব হয়। Bureau report, Bengal Times twenty four into seven.
আমার মেয়ে হারিয়েছে,
কবে হারিয়েছে, কি জানতে পারলেন?
চল্লিশ দিন থেকে নাই ও।
হুম।
খোঁজা খুঁজি খোঁজা খুঁজি পাই না। তারপরে থানাতে এফআইআর করলাম, পুলিশও কোনো গুরুত্বপূর্ণ এখনও পর্যন্ত নেয় না।
পুলিশের কাছে কি গেছেন?
এখন তো যাইনি, কিন্তু ওই ফোনে ফোন করছি, কিন্তু কোনো কাজে দেয় না।
কি বলছে পুলিশ?
বলে খুঁজতেছি দেখি, এখন ওর রিপোর্ট না, আধার কার্ড নাই, এটা নেই ওটা নেই বলে।
মূলত কোথায় গিয়েছিল আপনার মেয়ে, কীভাবে নিখোঁজ হলো?
দুরামার থেকে গেছিলো, এখনও কোথায় গেছে এখন খুঁজে পাই না।
আপনার লিখিত অভিযোগ করার পরে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে কি?
নাই নাই, একদিন ইনকোয়ারি করছিল বাস,
হুম, তারপর থেকে
তারপর থেকে নাই, কোনো খোঁজ নেই।
এখন চাচ্ছেন কি?
এখনও কোনো রকম করে মেয়েটাকে পাই।
নাম কি ওনার?
মৌসুমী পারভিন।
বয়স?
বয়স দশ মাস কম আঠারো,
কোন ক্লাসে পড়ে উনি?
ক্লাস এইটে।
আপনার নাম?
ফজলুল হক,
কোথায় বাড়ি আপনার?
চানাডিপা।